আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন মাটির জিনিস কিনে নিয়ে আসার পরে আমরা কিভাবে এটা ক্লিন করব এবং কিভাবে ব্যবহারের জন্য প্রস্তুত করে তুলব। তো সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই যুক্ত থাকুন। তো এই বাসনগুলো ধোয়ার জন্য আমি বালতিতে পানি রেডি করে নিয়েছি, আর হচ্ছে লেবু আর লবণ লাগবে আমার। তো পানির মধ্যে একে একে সব হাঁড়ি পাতিলগুলো, চায়ের কাপ, পিরিচ সব কিছুই কিন্তু আমি আগে পানির মধ্যে দিয়ে দিব। আমার এখানে যতগুলো আইটেম আছে সবগুলোই কিন্তু খাবারের ব্যবহারের জন্য, কোনো কিছু রান্নার জন্য না, মানে আগুনে দিয়ে রান্না করার জন্য না। তো সেই ধরনের জিনিসপত্র যেমন হাঁড়ি পাতিল, কড়াই, এগুলো একদম সেম প্রসেসে মানে নতুন আনার পরে এভাবে করেই ক্লিন করে ব্যবহার উপযোগী করে তোলা যাবে। আমি যে পানির মধ্যে থালাবাটি দিচ্ছি এটা কিন্তু পানি চুষে নিচ্ছে, একটা শব্দ হচ্ছে দেখেন, আর একটা গন্ধ কিন্তু বের হচ্ছে, এটা থেকে একটা স্মেল বের হয় যখন পানিতে ভেজানো হয়। তো এখন কিন্তু আমি পুরো পানি দিয়ে দিচ্ছি, আমার আরও কিছু পানি লাগবে, কারণ এই জিনিসগুলো পুরোটা আমি কিন্তু পানিতে ডুবিয়ে রাখবো। তো এখন আমার সবগুলো দেয়া হয়েছে। এখন আমি একটু পানির মধ্যে লবণ আর এই লেবু চিপে দিয়ে দিব। আমি এখানে একটা লেবু নিয়েছি, আমার লেবুটা অনেক বেশি বড় না আবার ছোটও না, মানে মিডিয়াম সাইজের একটা লেবু। তো এই পানিটা গুলিয়ে পুরো বালতির মধ্যে ঢেলে দিব। আর এই পানিতে আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তো চাইলে আরও বেশিক্ষণও কিন্তু ভিজিয়ে রাখা যেতে পারে। এতে করে কিন্তু মাটির একটা স্মেল থাকলে ওই স্মেলটা থাকবে না। আর মাটির জিনিসে সাবান ইউজ করব না, আমার মনে হয় সাবান ইউজ না করাই ভালো। তো আমার যে থালাবাটি ধোয়ার মাজুনি আছে সেটা দিয়ে আমি একটু মেজে নিচ্ছি। এটা কিন্তু নর্মাল একটা মাজুনি, কোনো স্টিলের ওইগুলো না। তো এটা দিয়ে মেজে আমি সব কিছু পানি ঝরে যাওয়ার জন্য উপর করে রেখে দিব। পানিটা ঝরে যখন শুকিয়ে যাবে তারপরের প্রসেসিংটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু থালাবাটিটা রাতে ধুয়েছিলাম, তো সারা রাত ছিল আমার কিচেনে এরকম উপর করে রাখা। তো দেখতেই পাচ্ছেন শুকিয়ে গিয়েছে। এখন আমি একটু সরিষার তেল নিয়ে নিয়েছি ন্যাকড়ায়। তো এই তেলটা দিয়ে সবগুলোর গায়ে খুব ভালো মতো তেলটা লাগিয়ে নিব, একদম উপরে এবং নিচের দুই সাইডেই খুব ভালো মতো লাগিয়ে নিতে হবে। রান্নার জন্য হাঁড়ি পাতিলে করতে গেলে ওটাতেও কিন্তু একইভাবে তেল মেখে নিতে হবে। তো আমি সবগুলোতেই কিন্তু তেল মেখে নিব। তেল মেখে নেওয়ার পরে এরপরে আমি এটাকে আমার বারান্দায় একটু রোদ আসে, তো রোদে আমি শুকাতে দিব। আর যদি রোদে দেয়া সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু বাতাসে রেখে দিলেও হবে, সেক্ষেত্রে একটু শুকাতে বেশি সময় লাগবে। তো আমি কিন্তু বারান্দায় রোদে দিয়ে দিলাম, এখানেও টাওয়ালটা বিছিয়ে তারপরে দিয়েছিলাম। আর এখন বিকালবেলা দেখেন একটুও তেল কিন্তু দেখা যাচ্ছে না, নিচের সাইডে একটু দেখা যাচ্ছে, উপরের সাইডে দেখা যাচ্ছে না।
কারণ আমি এটা কিন্তু আবার উপর করে দেইনি, উপর করে দিলে পিছন সাইডটাও ভালো মতো শুকিয়ে যেত। তো কালকে আবার একটু হয়তো দিব, তাহলেই একদম পারফেক্টভাবে কিন্তু এটা ব্যবহার উপযোগী হয়ে যাবে। তো দেখে নিলেন আপনারা আমার মাটির জিনিসপত্র আমি কিভাবে ব্যবহার উপযোগী করে তুললাম।